কর্মক্ষেত্রে বিংশ শতাব্দীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এআই। কিন্তু এই সময়েও আমাদের দেশের অনেকেই মাঝারি মানের কাজ করে মাসে লাখেরও বেশি আয় করছে। আজ আমি এই ভিডিওতে এমন পাঁচটি জবের কথা বলবো যেগুলো আগামী দশ বছরেও রিপ্লেস করা পসিবল নয়। আর সবচেয়ে হাই পেইং জবের নামটা পাঁচ নম্বরে বলবো। তাই এই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হতেও পারে এই ভিডিওটাই আপনার ফিউচার ফাইন্যান্সিয়াল অবস্থা পরিবর্তন করে দিতে পারে। আমি জানি আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য সাফল্যের নয়, কিন্তু এই ভিডিওতে আমি শিক্ষা ব্যবস্থা নিয়ে একটু সমালোচনা করব না, কারণ আপনি যে শিক্ষা ব্যবস্থায় বড় হয়েছেন আমিও সেই শিক্ষা ব্যবস্থায় বড় হয়েছি। আজ যারা ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারছে তারাও যে শিক্ষা ব্যবস্থায় বড় হয়েছে, আর যারা ব্যর্থ হয়েছে তারাও সেই একই শিক্ষা ব্যবস্থায় বড় হয়েছে। তাহলে আসল পার্থক্যটা কোথায়? দীর্ঘদিন ধরে এই শিক্ষা ব্যবস্থা চলে আসছে। প্রতিবার নিজের ব্যর্থতার দায় শিক্ষা ব্যবস্থার উপর চাপিয়ে আপনি নিজেকে আরো বেশি ব্যর্থ করে তুলছেন। আপনি নিজের ব্যর্থতার দায় নিজের উপর চাপাচ্ছেন না, বরং অজুহাত দিচ্ছেন সরকার খারাপ, সরকার ভালো শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারেনি, সরকার চাকরি দিচ্ছে না, পর্যাপ্ত নিয়োগ দিচ্ছে না ইত্যাদি। এগুলো বলে কি হচ্ছে? বেকারত্ব আরো বাড়ছে। তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ দৈনিক ভোরের কাগজের একটা রিপোর্টে উঠে আসে দুই হাজার তেইশ সালে বেকারত্বের পরিমাণ ছিল তিন দশমিক একচল্লিশ পার্সেন্ট। এক বছরের ব্যবধানে বেকারত্বের পরিমাণ হয়েছে তিন দশমিক ষাট পার্সেন্ট। এভাবে চলতে থাকলে হয়তো আগামী বছর আরো বাড়বে। কিন্তু আপনার কি হবে? আপনি বেকার আছেন, বেকারই থাকবেন, অথবা স্টুডেন্ট আছেন, পরবর্তীতে ওই তিন দশমিক ষাট পার্সেন্টের মতো বেকার হয়ে কষ্টে জীবন কাটাবেন। এখন আপনি একবার চিন্তা করুন, আপনিও যদি ওই তিন দশমিক ষাট পার্সেন্টের মতো বেকার থাকেন তাহলে আপনাকে কতটা কষ্ট পোহাতে হবে। লোকে আপনাকে কাপুরুষ বলতে থাকবে, আপনি ডিপ্রেশনে ভুগবেন। একটা সময় আপনার পছন্দের কাজটাও আপনার কাছে বিরক্তির মনে হবে। আর তাই আমি এই ভিডিওতে শিক্ষা ব্যবস্থার সমস্যাকে আপনার বেকারত্বর কারণ হিসাবে হাইলাইট করতে চাচ্ছি না। আমরা সবাই জানি এআই চলে এসেছে, ধীরে ধীরে আমাদের কর্মক্ষেত্র এআই দখল করছে, আমাদের চাকরি কমে যাচ্ছে। এখন এই সময় বেকারত্ব ঘুচিয়ে জীবনে সফল হওয়ার জন্য কি করা উচিত, এই বিষয়গুলোই আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি যদি আজকের দিনে স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি গোল্ডেন পিরিয়ডে আছেন। আমরা যখন লেখাপড়া করেছি বা স্টুডেন্ট ছিলাম তখন এআই বা এর মতো কোনো ফিচার্স ছিল না, আর তাই আমরা এখনো সেকেলে রয়ে গেছি। কিন্তু আপনার সামনে তো দারুণ সুযোগ এসে গেছে। আপনারা চাইলে চোখ বন্ধ করেই নিজের ফিউচার গড়তে পারেন। আপনি ক্যারিয়ার হিসাবে যে কোনো কাজ বেছে নিতে পারেন। তবে যে কোনো একটা বেছে নেওয়ার আগে আপনাকে তিনটি বিষয় মাথায় রাখতে হবে।
প্রথমটা হলো ইমোশনাল কানেকশন। আমাদের পেশা হিসাবে এমন কাজ বেছে নেওয়া উচিত যে কাজে মানুষের আগ্রহ আছে। আমরা সবাই একটা কথা জানি, মানুষ প্রয়োজনে সবচেয়ে বেশি ব্যয় করে, কিন্তু সেটা ভুল। মানুষ আবেগের বশে অপ্রয়োজনীয় জিনিসে বেশি ব্যয় করে, সেটা সময় ও অর্থ দুটোই। আপনি যখন চাল কিনতে যান তখন দুইশো টাকা দরে চাল না কিনে কিনেন পঞ্চাশ থেকে ষাট টাকা দরে চাল। কিন্তু আপনি যখন আবেগকে গুরুত্ব দিয়ে দেড় লাখ টাকা দামের আইফোন কিনতে যান তখন লোন করতেও দ্বিধাবোধ করেন না। মানুষ সবচেয়ে বেশি তার আবেগকে গুরুত্ব দেয়। ধরুন কেউ একজন বাড়ি থেকে বিশ মিনিট দূরে আছে এবং সে খুব তৃষ্ণা অনুভব করছে। এখন তার হাতে দুটো উপায় আছে। এক, বিশ টাকা দিয়ে পানি কিনে পান করা। দুই, বিশ মিনিট পায়ে হেঁটে বাড়িতে এসে ফ্রিতে পানি পান করা। বিশ মিনিট সময় হলেও বেশিরভাগ মানুষ বাড়িতে এসে পানি পান করতে চাইবে, কিন্তু যে তার বাড়িতে পছন্দের বিড়াল রেখেছে সে কিন্তু প্রতিদিন তার খাবারের কথা মাথায় রাখবে আর অবশ্যই বাড়ি ফেরার পথে তার বিড়ালের খাবারটা নিয়ে আসবে। এখন আপনি সিদ্ধান্ত নিন কি করবেন। আপনি যে কাজই করেন না কেন মানুষের আবেগের জায়গাকে ফোকাস করুন। দ্বিতীয়টা হচ্ছে প্রোডাক্ট বেসড business. আপনি যদি কোনো প্রোডাক্ট তৈরি করে বিক্রি করেন তবে সেটা এআই এসে কোনোভাবেই রিপ্লেস করতে পারবে না। এআই হয়তো আপনার প্রোডাক্ট তৈরি করতে সহায়তা করতে পারবে, কিন্তু মানুষের সাহায্য ছাড়া সেম ডিজাইনের প্রোডাক্ট এআই তৈরি করতে পারবে না। আর তাই এই কাজে আপনার ফিউচার সবসময় ব্রাইট। আর তৃতীয়টা হলো সার্ভিস বেসড জব। এটা আবার দুই প্রকার, এক ফিজিক্যাল সার্ভিস, দুই ডিজিটাল সার্ভিস। ধরুন আপনার বাসায় এসি হঠাৎ নষ্ট হয়ে গেছে। এখন আপনি যখন একটা কোম্পানিতে খবর দিবেন, সেখান থেকে মেকানিক এসে আপনার বাসার এসি ঠিক করে দিয়ে যাবে। এটাই হলো ফিজিক্যাল সার্ভিস। এটা কিন্তু কখনোই এআই করতে পারবে না। অন্যটি হলো ডিজিটাল সার্ভিস। যেমন আমি ভিডিও তৈরি করি, এটা একটা ডিজিটাল সার্ভিস। এরকম ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্ট ইত্যাদি, এগুলো যেমন মানুষ করতে পারে, ঠিক তেমনি এআইও করতে পারে। তাহলে এখানে আপনার কাজের সুযোগ কি কমতে চলেছে? এই ভিডিওতে সেটা আপনি একদম ক্লিয়ার হবেন। চলুন এবার আমরা ফিউচার প্রুফ জবগুলোর নাম জেনে নেই। Number one, digital service. আমি একটু আগে যে কাজগুলোর নাম বললাম, ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং কিংবা ওয়েব ডিজাইন, এগুলো আপনি অবশ্যই শিখতে পারেন, কারণ আজ এআই খুব একটা এক্সপার্ট হয়ে ওঠেনি, কিন্তু ভবিষ্যতে এআই এই কাজগুলো করতে পারবে। তখন মানুষের প্রয়োজনীয়তা কি একদম কমে যাবে? অবশ্যই না, কারণ এআই কে নিয়ন্ত্রণ করতেও মানুষের প্রয়োজন। সে সময় এমন কিছু লোকের প্রয়োজন হবে যারা এআই এর ভুলগুলো ধরতে পারবে। এক্ষেত্রে আপনাকে ওই বিষয়ে নিখুঁত হতে হবে, বেসিক নলেজ একদম ক্লিয়ার থাকতে হবে। আপনি যদি এখন একটা কল সেন্টারে কাজ করতে থাকেন, বেশি দিন কিন্তু আপনি আর চাকরি বাঁচাতে পারবেন না, কারণ আগামী দশ বছরের মধ্যে কল সেন্টার বন্ধ হয়ে যাবে।
এআই ধীরে ধীরে উন্নত হচ্ছে। মানুষ কল সেন্টারে প্রশ্ন করে পয়সা খরচ করবে না, এআই কে প্রশ্ন করবে, আর এআই মানুষের ভাষায় উত্তর দেবে এবং সেটা আপনার মাতৃভাষায়। এআই কিন্তু মানুষের থেকে অনেক বেশি সুবিধার। এআই একটা মেশিন, আর মেশিন কিন্তু মানুষের মতো বিশ্রাম নেবে না কিংবা কাস্টমারের গালাগালি শুনেও রেগে যাবে না। আর তাই মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই আগামী দশ বছরের মধ্যে এআই কে বেছে নেবে। কিন্তু চিন্তা নেই, এমন কিছু কাজ আছে যা মানুষ ছাড়া সম্ভব নয়। তার জন্য অবশ্যই বেসিক নলেজ দরকার। যেমন আমি চাইলে চ্যাট জিপিটির কাছে একটা ওয়েবসাইট তৈরির এইচটিএমএল কোড নিতে পারি, কিন্তু সেটার ব্যবহার তো জানি না, তাই সেটা প্রয়োগ করা আমার পক্ষে সম্ভব নয়। আবার একটা এআই সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করে নিলে সেটা কোনো অংশ যদি আমার পছন্দ না হয় তাহলে সেটা কিভাবে পরিবর্তন করব সেটা তো আমি জানি না, কারণ আমার সেই বিষয়ে বেসিক নলেজ নেই। আপনি যে বিষয়ে এক্সপার্ট বা যে বিষয়ে পড়ালেখা করেন সেই বিষয়ে এআই এর হেল্প নিতে পারেন কম সময় কাজ করার জন্য। এআই আপনার কাজকে সহজ করে তুলবে। আগে আপনার কোনো একটা ভিডিও এডিট করতে যদি দশ ঘন্টা সময় লাগতো, এখন এআই এর সাহায্য নিয়ে সেটা দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে হয়ে যাবে। আর তাই আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যে বিষয়ে পড়ালেখা করছেন সেটা শুধু সার্টিফিকেট অর্জন করার জন্য নয়, প্রপার স্কিল গেইন করার জন্য শিখুন। কারণ এআই এর এই সময় এসে আপনাকে চাকরি পেতে সাহায্য করবে আপনার স্কিল। আপনার বেতন মোটেও আপনার ডিগ্রির উপর নির্ভর করে না, এটা নির্ভর করে আপনার স্কিলের উপর। আর তাই আপনার ডিগ্রি এবং স্কিল দুটোরই সমানভাবে ইমপ্রুভমেন্ট প্রয়োজন। Number two, pet care. এক সময় অ্যাপেলের রোজ গোল্ড আইফোন সোনার চেয়েও বেশি দাম ছিল। এর উপর আবার ফিমেল ট্যাক্সও অ্যাড করা ছিল, কারণ এটা বিশেষ করে মেয়েদের জন্যই তৈরি করা হয়েছিল। আর ফিমেলদের যে কোনো জিনিসই বিভিন্নভাবে আকর্ষণীয় করে তোলা হয় এবং দামটাও বেশি রাখা হয়। আর এই ফিমেল ট্যাক্স কোনো দেশের সরকার আরোপ করতে পারে না, এটা করে কোম্পানি তাদের বেশি লাভের জন্য। কোম্পানির লোকেরা খুব ভালোভাবে জানে যে মেয়েরা তাদের পছন্দের জিনিসের কাছে টাকাকে খুব একটা গুরুত্ব দেয় না। বেশিরভাগ মেয়েরাই তাদের আয়ের অধিকাংশ ব্যয় করে তাদের মেকআপ আইটেমের উপর, কারণ মেয়েরা সবসময় নিজেকে অনন্য এবং আকর্ষণীয় করে তুলতে পছন্দ করে। আর তাই কোম্পানিগুলো এই মেয়েদের দুর্বলতার সুযোগ কাজে লাগায়। বড় বড় কোম্পানি তাদের ফিমেল আইটেমে ফিমেল ট্যাক্স এবং পিঙ্ক ট্যাক্স আরোপ করতে শুরু করে। মানুষের জন্য এক প্যাকেট চীনাবাদাম বিশ টাকায় পাওয়া যায়, কিন্তু ডগ বাটার পিনাটের দাম দুইশো টাকার উপরে। প্রোডাক্টের উপর শুধু একটা স্টিকার লাগানো থাকে, এই প্রোডাক্ট কুকুর বা বিড়ালের জন্য বিশেষভাবে তৈরি। আর তাতেই যাদের পেট আছে তারা বেশি অর্থ ব্যয় করে হলেও কিনতে ইচ্ছুক। মানুষ তাদের পোষা প্রাণীদের খুব ভালোবাসে, আর এই বিষয়টার সুযোগ নিয়েই কোম্পানিগুলো নিজেদের সুবিধা আদায় করার চেষ্টা করে। আমি আগেই বলেছি, মানুষ সবসময় তাদের ইমোশনকে বেশি গুরুত্ব দেয়। আর তাই আপনি পেট সার্ভিস চালু করতে পারেন, পেট ফুড তৈরি করতে পারেন, পেট হেলথ কেয়ার প্রোডাক্ট তৈরি করতে পারেন, পেট টেন কেয়ার চালু করতে পারেন। এতে কিন্তু অনেক ইনকামের সুযোগ রয়েছে।
বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি গরু ছাগলের সাপ্লিমেন্ট ও খাবার তৈরি করতে পারেন, এটা অনেক লাভজনক ব্যবসা। অথবা পেট হসপিটাল চালু করতে পারেন। এই হাসপাতালগুলোতে শুধুমাত্র একবার চেক আপের জন্য তিনশো থেকে পাঁচশো টাকা চার্জ করা হয়। Number three, waste management. আমরা সবাই জানি পৃথিবীতে সম্পদ যেমন তেল, পানি, গ্যাস খুব সীমিত, আর তা এভাবে ব্যবহার করতে থাকলে এক সময় নিঃশেষ হয়ে যাবে। সম্পদের মতো পৃথিবীর স্থানও খুব সীমিত। আজকের দিনে তাকালে দেখা যাবে বেশিরভাগ শহরই ময়লার স্তূপে পরিপূর্ণ। রাজধানী ঢাকা আমিনবাজার ময়লার জন্য বিখ্যাত, আর এই ময়লার জন্য বুড়িগঙ্গার পানি ব্যবহারের অনুপযোগী করে ফেলেছি। শুধু তাই নয়, প্লাস্টিক, পলিথিন, ওয়েস্ট ম্যাটেরিয়ালস পানিতে পড়ে জলাবদ্ধতার সৃষ্টি করছে। তার কারণে পৃথিবীতে বেড়ে চলেছে বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগ। আর এই সব কিছু থেকে বাঁচতে চাইলে রিসাইকেলিং অতি জরুরি। এই সময় এসে রিসাইকেলিং প্রোডাক্ট তৈরি করা একটা বেস্ট business হতে পারে। আপনি জেনে অবাক হবেন, আজকের দিনে অ্যাপেলের বেশিরভাগ ডিভাইস রিসাইকেল করা ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। প্লাস্টিক এবং গ্লাস খুব সুন্দরভাবে রিসাইকেল করে রিইউজ করা যায়। ইতিমধ্যে বড় বড় কোম্পানিগুলো রিসাইকেল করা শুরু করে দিয়েছে। ফিউচারে রিসাইকেল প্রোডাক্টের উপর অনেক কারখানা হতে যাচ্ছে। আপনি যদি এই বিষয়ে নলেজ গেইন করতে পারেন তাহলে আপনার জন্য অনেক দারুণ কিছু অপেক্ষা করছে। নাম্বার ফোর, সাইক্রিয়াটিস্ট, সাইকোলজিস্ট অথবা থেরাপিস্ট। দুনিয়াতে এখন সবাই সফল হতে চায়, আর এই সফলতার জন্য ত্যাগ করতে হয় তাদের পরিবার, গ্রাম অথবা নিজ জন্মভূমি। বড় বড় শহরগুলোর দিকে এখন সবার নজর, আর সফল হতে গিয়ে পড়তে হয় একাকিত্বে। এই একাকিত্ব থেকেই তৈরি হয় মানসিক অবসাদ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ধীরে ধীরে মানসিক অবসাদগ্রস্ত মানুষের সংখ্যা বেড়ে চলেছে। আর যারা মানসিক অবসাদগ্রস্ত তারা পাগল নয়, তাদের উপযুক্ত থেরাপি দরকার। আগেকার দিনে বেশিরভাগ মানুষই মনে করত সাইক্রিয়াটিস্টের কাছে যাওয়া বা থেরাপি নেওয়া মানেই পাগল। কিন্তু এখন সময় বদলেছে, মানুষ বুঝতে শিখেছে মানসিক অবসাদ মানেই পাগল নয়। আমেরিকা, কানাডা সহ বিশ্বের উন্নত সব দেশে প্রতিটি স্কুল কলেজে একজন করে সাইক্রিয়াটিস্ট থাকা বাধ্যতামূলক। আমাদের দেশে এখনো সেই নিয়ম চালু হয়নি, তবে যে হারে মানসিক রোগ বাড়ছে তাতে করে দ্রুতই বাংলাদেশেও এই নিয়ম চালু হবে। পড়াশোনার চাপ, রিলেশনে ভাঙন সহ যে কোনো কারণে আপনি যদি মানসিক অস্থিরতায় ভোগেন তাহলে অবশ্যই আপনাকে একজন মানসিক বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। কারাগারেও কিন্তু একজন মানসিক বিশেষজ্ঞ থাকেন, কারণ অপরাধী পাগল কিনা তা তিনি পর্যবেক্ষণ করেন। সবচেয়ে ভালো খবর হচ্ছে এআই এই বিষয়টা সমাধান করতে পারবে না। যদি পারতো তাহলে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে মানুষ আরো সুস্থ হয়ে উঠত। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হাই পেইং জবের নামটা বলবো। আর এই জবটা শুধু হাই পেইং জবই নয়, আজ থেকে পাঁচ দশ কিংবা পঞ্চাশ বছর পরেও এর একই রকম ডিমান্ড থাকবে। আর তাই ভিডিওর এই অংশটা খুব মনোযোগ দিয়ে দেখুন। অনেকের কাছে এই কাজটা নিম্নমানের মনে হতে পারে, কিন্তু সেল ছাড়া আপনি কখনোই কোনো কিছু অর্জন করতে পারবেন না।
এই যে আমি কন্টেন্ট তৈরি করে আপনাদের কাছে বিক্রি করি, আপনারা এই ভিডিও দেখছেন, যার বিনিময়ে ইউটিউব আমাদের কিছু পরিমাণ টাকা দিচ্ছে। শুধু আমি নই, বড় বড় কোম্পানির মালিক, সেলিব্রিটিরা পর্যন্ত তাদের প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করে। আপনি এই মুহূর্তে আমার ভিডিও দেখার জন্য যে মোবাইল, টিভি কিংবা ল্যাপটপ ব্যবহার করছেন, সেটা আপনি কারো না কারো থেকে কিনেছেন, আর কেউ না কেউ আপনার কাছে সেটা বিক্রি করেছে। বড় বড় কোম্পানিগুলো শুধুমাত্র তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্যই বিশাল অঙ্কের টাকা খরচ করে বিজ্ঞাপন তৈরি করে, আবার বড় বড় ফিল্ম স্টার সেটা প্রমোট করে। এর সব কিছুর মূল উদ্দেশ্য বিক্রি করা। আপনার যদি একটা কোম্পানি থেকে থাকে তাহলে আপনাকেও কোম্পানির প্রোডাক্ট বিক্রি করতে হবে। আবার আপনি যদি কোনো নতুন কোম্পানি চালু করতে চান তাহলে একজন বিনিয়োগকারীর কাছে গিয়ে আপনাকে আপনার আইডিয়া বিক্রি করতে হবে। অনেকেই মনে করে প্রোডাক্ট তৈরি করা একটা business, কিন্তু আপনি প্রোডাক্ট তৈরি করে কি করবেন যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন? প্রোডাক্ট তৈরি এবং সেল দুটোই বিজনেসের একটা অংশ। আর তাই আপনার মাঝে যদি সেলস স্কিল থাকে তাহলে অবশ্যই এই কাজে আসতে পারেন। আপনি যে কাজই করুন, আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন।